আকাঙ্ক্ষিত সেই যে পৃথিবী খ্যাত ডান্সার প্রবেশ করছে অন the stage. সবাই জোরে হাততালি। এবার শুরু হচ্ছে ডান্স।
যদি মদ হতো, ওরে হোক না যতই নোনা, সাগর যদি মদ হতো, ওরে হোক না যতই নোনা, এই মাতালে পেট পুরে খেত, পয়সা লাগতো না, লাগতো না, লাগতো না। গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না, হয় না?
টিম ম্যানেজারকে বলবো, আপনি ছাতাটা মাথায় ধরে রাখবেন। এই টিমের যে কোচ, এই কোচকে অনুরোধ করছি।
সাগর যদি মদ হতো, হোক না যতই নোনা। সাগর যদি মদ হতো, হোক না যতই নোনা, মাতালে পেট পুরে খেত, পয়সা লাগতো না, লাগতো না। গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না? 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 হাতি যদি পাঠা হতো, মায়ের কাছে বলি হতো। হাতি যদি পাঠা হতো, মায়ের কাছে বলি হতো, বলি হতো। ভারী মজার কথা, এখন যেখানেই মায়ের পুজো হচ্ছে শুধু এই পাঠা বলি, পাঠা বলি। হায় রে ভগবান, কবে যে সরকার এটা বন্ধ করবে। তাই বলছি, একটা গ্রামে হাতি যদি পাঠা হতো, মায়ের কাছে বলি হতো, তাহলে কি হতো? কারণ মাংসর যা দাম, খাসির মাংসর যা দাম, এদিকে কত করে কেজি?
কত? 700 টাকা। বাঁচা গেল। আমার কাটোয়াতে কেজি হচ্ছে 750 টাকা। কিছুদিন আগে 800 টাকায় ছোঁয়াছুঁয়ি হয়ে গেছিল। ইচ্ছে থাকলেই গরিবের কোনো উপায় নেই, স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। তাই বলছে, হাতি যদি পাঠা হতো, ওই মায়ের কাছে বলি হতো, পয়সা দিয়ে মাংস কিনতে হতো না। গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেনো হয়না? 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 হয় না, হয় না। সবাই মিলে তালে তালে, তালে। কমিটির বাবুরা হিপু, বাবুরা হিপু। কমিটির বাবুরা হিপু, কমিটির বাবুরা হিপু। পিঁপড়ে যদি বলদ হতো, চাষিরা মনের সুখে চাষ করিত। পিঁপড়ে যদি বলদ হতো, চাষিরা মনের সুখে চাষ করিত।